আমিও ভুল করি, মানুষই তো, ঈশ্বর নই, প্রধানমন্ত্রী মোদী। প্রথম পডকাস্টের ট্রেলারেই নজর কাড়লেন নমো। ঠিক কি বললেন? টানা তিনবার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, গোটা বিশ্বজুড়ে খ্যাতি চরমে। নরেন্দ্র মোদীর ফ্যানবেস বিশ্বের নেতাদের হার মানায়। কথা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে। সবাই ভুল করে, আমিও করি, আমিও তো মানুষ। নিজের প্রথম পডকাস্ট সাক্ষাৎকারে এসেই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথম কোনো পডকাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। মোদীর এই পডকাস্ট সাক্ষাৎকারটি লিখেছেন নিখিল কামাত, তাতে উঠেছে ঝড়। অনুষ্ঠানের ট্রেলারটির দৈর্ঘ্য 2 মিনিট 13 সেকেন্ড। সেখানে তরুণ উপস্থাপকের মুখোমুখি বসে নরেন্দ্র মোদীকে অনেকটাই খোলামেলা মেজাজে দেখা গিয়েছে। এই সাক্ষাৎকারটি যে দেশবাসীর কাছে বেশ উপভোগ্য হতে চলেছে তার ট্রেলারে স্পষ্ট। মোদী নিজে অবশ্য তেমনটা আশা করেছেন। বৃহস্পতিবার রাতে এই সাক্ষাৎকারের ট্রেলারে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন নিখিল। পরে সেটি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন মোদী। সঙ্গে ক্যাপশনে লেখেন, আমরা এটা তৈরি করতে যতটা উপভোগ করেছি, আশা করছি আপনারাও এটা ততটাই উপভোগ করবেন। 2 মিনিট 13 সেকেন্ডের ট্রেলারে নিখিলকে বলতে শোনা গিয়েছিল, প্রধানমন্ত্রী মোদীর মতন একজন ব্যক্তির মুখোমুখি হয়ে তিনি নার্ভাস বোধ করছেন। এমনকি নিখিল যেহেতু খুব ভালো হিন্দি বলতে পারেন না, তার জন্য কোনো ভুলচুক হয়ে গেলে আগেভাগে ক্ষমা চেয়ে নিয়েছেন। এর জবাবে মোদীর মুখে দেখা গিয়েছে হাসি। খুব খোলামেলাভাবে তিনি মন্তব্য করেছেন, আমাদের এভাবেই চলবে। তার এই মন্তব্য যত না প্রধানমন্ত্রী সুলভ গাম্ভীর্য ছিল, তার থেকে অনেক বেশি ছিল সহজ সরল কথাবার্তা বলার ধরন, যা বেশ লক্ষণীয় এবং উপভোগ্য। মোদীর কাছে নিখিল জানতে চেয়েছেন কি ধরনের মানুষদের রাজনীতিতে আসা উচিত। জবাবে মোদী জানিয়েছেন, রাজনীতিতে নিরন্তর ভালো লোক আসা দরকার। সেই সঙ্গে মোদী মনে করিয়ে দেন, রাজনীতিতে আসতে হলে মিশন নিয়ে আসতে হবে, অ্যাম্বিশন নিয়ে নয়। যেটা শুনে অবশ্য গীতার সেই বাণী মনে পড়ে যায়, কর্ম করে যাও, ফলের আশা করো না। এর প্রেক্ষিতে মোদী স্মৃতিচারণ করেন, তিনি যখন গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন, ভাষণ দিতে গিয়ে তার কিছু ভুল হয়েছিল। এমন ভুল যে কারো হতে পারে বলে মনে করেন মোদী, এমনকি তারও, কারণ সকলেই মানুষ, তিনিও তাই। মোদী অকপটে বলেন, আমিও তো মানুষ, ঈশ্বর তো আর নই। 2014 সাল থেকে 2024 সাল পরপর তিনবার ভারতের প্রধানমন্ত্রী পদে দায়িত্বভার গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। এ নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রথম দফায় সবকিছু বুঝে নিতে সময় পার হয়ে গিয়েছিল। মোদী মনে করেন, প্রথম 5 বছর মানুষ তাকে বোঝার চেষ্টা করছিলেন, আর তিনি দিল্লির রাজনীতি বোঝার চেষ্টা করছিলেন।